সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার মুসল্লিয়ান একরাম, আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুকর গুজার করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে রবিউল সানি মাস, রবিউল আউয়াল পার করে রবিউল সানির আজকে প্রথম জুমায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম দুরাকাত সালাত জামাতের সাথে আদায় করার পূর্ব প্রস্তুতি হিসাবে মহান রব্বুল ইজ্জাত আমাদের প্রতি মায়া করে মহাব্বত করে তার ঘরে আসার বসার প্রস্তুতি নেওয়ার যে তৌফিক এনায়েত করেছেন, সেই মনিবের দরবারে মন থেকে ভালোবাসার চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ তাসনিম সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া, আমার আপনার নয়নমণি দো জাহানের বাদশা সরকারে কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এটাই সবচাইতে বড় নিয়ামত। বান্দার জন্য তিনটা বড় নিয়ামত, কয়টা? তিনটা। তার এই তিনটার মধ্যে এক নাম্বার নিয়ামত হচ্ছে বান্দার সুস্থতা, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নিয়ামত, আল্লাহ তাকে পছন্দ করেছেন, আল্লাহ তাকে পছন্দ করেছেন, এর জন্য আল্লাহ তাআলা তাকে আল্লাহর ঘরে পৌঁছায় দিয়েছেন, সুবহানাল্লাহ কইতেন না? তিন নাম্বার নিয়ামত, তাকে আল্লাহ পছন্দ করার কারণে কন্যা সন্তান দান করছেন, সুবহানাল্লাহ। কি করছেন? কন্যা সন্তান দান করছেন। আরো বড় আরো নিয়ামত আছে, কিন্তু বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম বলছে, বিভিন্ন হাদিসে আসছে নিয়ামত বৃষ্টি, নিয়ামত হচ্ছে তোমার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করা, নিয়ামত হচ্ছে তোমার ঘরে তোমার আত্মীয় স্বজন মেহমান আসা। কিন্তু আজকে আমাদের সমাজে মেহমান থেকে আমরা এড়িয়ে থাকাটার চেষ্টা করি, মেহমান যাতে না আসে, মেহমান যাতে কম আসে, একেবারে না আসলে ভালো, খরচ না করতে ভালো, ঠিক কিনা ভাই? কিন্তু নিয়ামত আল্লাহর রহমত, আল্লাহর দয়া, যদি কারো ঘরে মেহমান আসে, আল্লাহ তাআলা তার ঘরে এই মেহমানের মধ্য দিয়ে বরকতের ব্যবস্থা করে দেয়, সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা শুনবো হচ্ছে জান্নাত। আল্লাহর আরো বড় নাজ নেয়ামতের মধ্যে একটা নেয়ামত হলো আল্লাহর জান্নাত। এই জান্নাতের আজকে আদ্যপাদ্য জান্নাতের বিষয় নিয়ে কিছু কথা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থিত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবায় একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাত সম্বন্ধে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহু আকবার। শুনলাম আমরা কোরআন, এই কোরআন আরবি ভাষায় শুনলাম। আসুন আমরা এই কোরআনের বাংলা তর্জমা শুনি। বাংলায় আমরা কি বলেছি? বাংলায় বলতে গেলে প্রথমে আমরা বলছি ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, হাস্তারা চুক্তি করেছেন, মিনাল মুমিনিন, মুমিনদের সাথে, ইমানদারদের সাথে আল্লাহ একটা চুক্তিবদ্ধ করেছেন। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, চুক্তির মাধ্যম হলো আমল। ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের আমল, তাদের জান, তাদের মাল, এর মাধ্যমে আল্লাহ একটা চুক্তি করেছেন, একটা সওদা করেছেন, একটা কন্ট্রাক্ট করেছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, এই মাধ্যম হিসাবে আল্লাহ তাআলা বান্দা বান্দির কাছে জান্নাত বিক্রি করবেন। সুবহানাল্লাহ। কি বিক্রি করবেন? জান্নাত। কিসের মাধ্যমে? আমওয়ালাকুম, তোমার আমলের মাধ্যমে। বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাকে যেই সম্পদ দিছে এই সম্পদের মাধ্যমে, তোমার হা তোমার জীবনের মাধ্যমে। হতে পারে তুমি জীবন দিয়ে জান্নাত পেতে পারো, হতে পারে তুমি সম্পদের ব্যবহার ভালো করার কারণে জান্নাত পেতে পারো, হতে পারে তুমি আমল মজবুত করার কারণে, আমলটা ভালো করার কারণে আল্লাহর জান্নাত পাইতেও পারো, ঠিক কিনা? তিনটা বিষয় বলেছেন। কয়টা বিষয় বলেছেন? তিনটা। একটা কি? তোমার জান।